এই ভিডিওতে দুই হাজার একুশ মডেলের Toyota Axio EX প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটি হচ্ছে non-hybrid. আরেকটি কথা, আমি এই মিররের উপরে আলট্রাভিউ মিরর দেখতে পাচ্ছি। টায়ারে আমি এখনো যে পরিমাণে স্পাইক দেখতে পাচ্ছি, এই টায়ার থেকে আপনি খুব ইজিলি আড়াই থেকে তিন বছর গাড়িটি চালাতে পারবেন। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে আঠাশ লক্ষ টাকা। তবে আপনি ডাউন পেমেন্টে গাড়িটি নিতে পারবেন, ব্যাংক লোনের ব্যবস্থা আছে। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। এই গাড়িটি কালার হচ্ছে white, auction grade four, mileage ছাপ্পান্ন হাজার কিলোমিটার, মডেল ইয়ার দুই হাজার একুশ। খুবই basic set up, black interior, সাথে ফেব্রিক্সের সিট। আর গাড়িটির কথা যদি আমি ওভারঅল কন্ডিশনের কথা যদি বলি ইন্টেরিয়রের, তাহলে বলতে হবে যে যদিও গাড়িটি ছাপ্পান্ন হাজার কিলোমিটারের মতো মাইলেজ, তারপরেও গাড়িটির ইন্টেরিয়র কন্ডিশন খুবই ভালো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে দুই হাজার একুশ মডেলের Toyota Axio EX প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটি হচ্ছে non-hybrid. আপনারা যারা হাইব্রিড টেকনোলজি নিয়ে একটু হেজিটেশনে থাকেন বা একটু কনফিউজ যে হাইব্রিড নিব কি নিব না, তাদের জন্য এই গাড়িটি একটি ভালো চয়েস হতে পারে। আপনি মডেলের দিক থেকেও একটু এগিয়ে থাকলেন, আবার non-hybrid গাড়িও পেলেন। আর Toyota axio আপনি পার্সোনাল কাজে ব্যবহার করেন বা অফিস ডিউটিতে দেন অথবা রেন্টে কার কিংবা অফিসিয়াল ইউজ, যে কোনো পারপাজের কথাই চিন্তা করেন না কেন, Toyota axio প্রত্যেকটা জায়গাতে সুইটেবল। তো স্পেসিফিক এই গাড়িটি যদি একটু ডিটেলসের কথা বলি, এই গাড়িটি কালার হচ্ছে white, auction grade four, mileage ছাপ্পান্ন হাজার কিলোমিটার, মডেল ইয়ার দুই হাজার একুশ। গাড়িটি হচ্ছে পনেরোশো সিসির এবং এটি একটি অকটেন ড্রিভেন ইঞ্জিন। এই গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে আছে। শোরুমের কন্ট্যাক্ট নাম্বার, শোরুমের অ্যাড্রেস আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সবচেয়ে ভালো হয় আপনি যদি সরাসরি শোরুমে এসে গাড়িটি দেখে যান। তো গাড়িটি যদি আমি ফ্রন্টে আসি, আমি এখানে হেডলাইট সেটআপ দেখতে পাচ্ছি, এখানে ইন্ডিকেটর লাইট দেখতে পাচ্ছি, নাম্বার প্লেট হোল্ডার দেখতে পাচ্ছি, এখানে axio লোগো, নিকেল ক্রোম আর ব্ল্যাক কালারের মেশ গ্রিলের সাথে গাড়িটির ওভারঅল কালার সবকিছু মিলিয়ে বেশ সুন্দর লাগতেছে। আর সাইডে ফগলাইটের জন্য কাট আউট দেওয়া আছে, আপনি এখানে ফগলাইট বসাতে পারবেন। এখন আমি একটু সাইড প্রোফাইলে আসি। সাইড প্রোফাইলে আসলে আমি সর্বপ্রথম গাড়িটির টায়ার দেখাবো। টায়ারে আমি এখনো যে পরিমাণে স্পাইক দেখতে পাচ্ছি, এই টায়ার থেকে আপনি খুব ইজিলি আড়াই থেকে তিন বছর গাড়িটি চালাতে পারবেন। আরেকটি কথা, আমি এই মিররের উপরে আলট্রাভিউ মিরর দেখতে পাচ্ছি। এই মিররেও তো আপনি পেছনে দেখতে পারবেন, আর উপরের মিররে আপনি আরো বেশি এরিয়া নিয়ে দেখতে পারবেন। এখন আমি একটু গাড়িটির পেছনে আসি। Toyota এক্সিওর ব্যাকলাইট সেটআপ, এখানে ইন্ডিকেটর লাইট, ব্যাকলাইট, করোলা axio লেখা আছে, নিকেল অ্যাকসেন্ট, toyota লোগো, আর এখানে রিফ্লেক্টর রয়েছে এই পাশে ওই পাশে দুই পাশেই। এই মুহূর্তে আমি গাড়িটির হচ্ছে ইন্টেরিয়রে যাব। আর গাড়িটির সাথে রিমোট এসেছে, রিমোটে লক এবং আনলক বাটন দেখতে পাচ্ছেন, অর্থাৎ গাড়িটি হচ্ছে পুশ স্টার্ট।
গাড়িটির ইন্টেরিয়রে চলে আসলাম। ইন্টেরিয়রে আসার পরে যা বলবো সেটি হচ্ছে যে Toyota Axio EX package যেহেতু খুবই basic set up, black interior, সাথে ফেব্রিক্সের সিট, আর এখানে ইনফোটেইনমেন্ট ক্লাস্টার আছে, মাল্টিমিডিয়া প্যানেল আছে। আর গাড়িটির কথা যদি আমি ওভারঅল কন্ডিশনের কথা যদি বলি ইন্টেরিয়রের, তাহলে বলতে হবে যে যদিও গাড়িটি ছাপ্পান্ন হাজার কিলোমিটারের মতো মাইলেজ, তারপরেও গাড়িটির ইন্টেরিয়র কন্ডিশন খুবই ভালো। হ্যাঁ, এই তো এই হচ্ছে সামনের সেট আপ। এখন আমি একটু গাড়ির পেছনে চলে আসি। ও আরেকটি কথা, আমি তখন যে বলেছিলাম আলট্রাভিউ মিররের কথা, সত্যি ওই মিররে পেছনের অনেকটুকু এরিয়া পর্যন্ত দেখা যায়। আমাদের দেশে এখন হয় কি, রিক্সা তো সিটিতে তো দেখতেই পাচ্ছি, রিক্সা পাশাপাশি ব্যাটারি চালিত রিক্সা, সবকিছু মিলিয়ে রাস্তার খুবই ম্যাসাকার অবস্থা। তো এই জায়গাগুলোতে হয় কি যে আপনি রাস্তাতে যত বেশি ভিউ দেখতে পারবেন, আপনার গাড়ি চালানোটা তত স্মুথ হবে, আপনি সমস্ত কিছু আপনি দেখতে পারবেন। সো that's why এগুলো যেহেতু অলরেডি সেট আপ করা আছে, তো এটা আপনার জন্য অনেক ভালো একটা প্লাস পয়েন্ট। এখন আমি একটু গাড়ির পেছনে চলে আসি। পিছনের সিটে চলে আসলাম। সামনে যেরকম ফেব্রিক্সের সিটস দেখেছি, এখানেও সেম রয়েছে। আর এক্সিওর কথা কি বলবো, সবাই এটার ব্যাপারে জানেই। সো এখানে আসলে কতটুকু স্পেস আছে, কতটুকু রুম আছে, এগুলো নিয়ে আসলে বলার তেমন কিছু নাই। আমি ওভারঅল ইন্টেরিয়র কন্ডিশনের কথা বলতেছি, সবকিছুই অলরাইট। সো এখন আমি আপনাদেরকে গাড়িটির ট্রাঙ্ক দেখাবো। একটা গাড়ির ট্রাঙ্কের কন্ডিশন দেখলেও গাড়িটি আসলে কিভাবে ব্যবহার হয়েছে সেটা অনেক অংশে বোঝা যায়। সো ট্রাঙ্কে আমি ভেতরে দেখতেছি সুপার ফ্রেশ। সত্যি কথা, ট্রাঙ্কটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আর যেহেতু এটি শুধুমাত্র অকটেন ড্রিভেন ইঞ্জিন, এটি হাইব্রিড না, সো ট্রাঙ্কে অনেক ভালো স্পেস আছে। আপনি সিএনজিও করতে পারবেন, এলপিজিও করে নিতে পারবেন। এতে হচ্ছে যে আপনি ইন সিটি বা হাইওয়েতে অনেক ভালো মাইলেজ পাবেন, আর আপনার অল ওভার মেনটেনেন্স কস্ট অনেক কমবে, অনেক কমবে। এখন আমি গাড়িটির আস্কিং প্রাইসে চলে আসি। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে আঠাশ লক্ষ টাকা। তবে আপনি ডাউন পেমেন্টে গাড়িটি নিতে পারবেন, ব্যাংক লোনের ব্যবস্থা আছে। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। আপনি স্ক্রিনে শোরুমের কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস দেখতেই পাচ্ছেন। যে কোনো সময় শোরুমে এসে গাড়িটি দেখে যাবেন। এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন W W W dot independent cars B D dot com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেজ করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে এইটি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। ইন্ডিপেন্ডেন্ট কার্স এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।